আপনাদের পছন্দের সেই ব্যাগিগুলো, যেগুলো প্লেন ব্যাগি আপনারা প্রচুর খুঁজতেছিলেন, সো আপনার জন্য Urban Gents থেকে প্লেন ব্যাগিগুলো অ্যাভেলেবল করে ফেলছি। টোটাল চারটা কালারের মধ্যে, টোটাল চারটা কালার এখানে অ্যাভেলেবল হয়েছে Urban Gents মধ্যে। সো যার যেটা ভালো লাগবে সবাই অর্ডারটা প্লেস করে ফেলবেন। সাইজ থাকবে আঠাশ থেকে চৌত্রিশ পর্যন্ত। সো এই সাইজগুলোর মধ্যে যাদের যাদের প্যান্টের প্রয়োজন হচ্ছে ব্যাগি প্যান্টগুলো এখনই কালেক্ট করে নেবেন সবাই তাড়াতাড়ি। সো প্রথম হচ্ছে ওয়াশ কালারের মধ্যে এটা খুব সুন্দর, দুইটা পকেট থাকবে পিছনে, আশা করি দেখতে পাচ্ছেন। বেস্ট একটা প্যান্ট, সবাই তাড়াতাড়ি কালেক্ট করে নেবেন। এটা একটা কালার, তারপর হচ্ছে আপনার ওয়াশ কালারের মধ্যে ব্ল্যাক ওয়াশ, এটা অ্যাশ কালার। তো এটা একটা কালেক্ট করে নেবেন, সুন্দর একটা প্যান্ট, সবাই তাড়াতাড়ি দেখা মাত্র অর্ডারটা প্রেস করে ফেলবেন। সবগুলা কিন্তু কোয়ালিটিফুল প্যান্ট। সো এটা একটা জিন্স কালারের মধ্যে, ডেনিম কালার বলতে পারেন, জোস একটা প্যান্ট, সবাই তাড়াতাড়ি তাড়াতাড়ি কালেক্ট করবেন। এগুলো যত দেরি করবেন মিস করে ফেলবেন। এবং সকলের পছন্দের black black jeans. So jeans ব্যাগগুলোর মধ্যে সেরা সেরা জিন্স ব্যাগ কিন্তু আমরা অ্যাভেলেবল করে ফেলছি, সবাই তাড়াতাড়ি করেন। জাস্ট দেখতে পাচ্ছেন ফিনিশিংগুলো, জোস একটা প্যান্ট। সো আপনাদের সেই পছন্দের প্যান্টগুলো কিন্তু আমরা অ্যাভেলেবল করে ফেলছি। এখনই আপনারা আপনাদের পছন্দের প্যান্টটা কালেক্ট করে নেবেন, যাতে সবার আগে আপনার প্যান্টটা আপনি যেন পেয়ে যান। সব ভালো থাকবেন। এখনই Urban Gents পেজে এবং টিকটক আইডিতে ফলো রাখেন, যাতে নতুন নতুন প্রোডাক্ট সবার আগে আপনার নোটিফিকেশন চলে যায়।